Hello everyone, welcome back to my channel. আমি মেহেদি চলে এসেছি আজকে একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো
আলু ও পুঁই শাকের ডাঁটা দিয়ে মাছের তরকারি। তো প্রথমে মাছগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিলাম। এইবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে ও জিরে দিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। আমি এখানে দুটো বড় সাইজের আলু এইভাবে কেটে নিয়েছিলাম। কয়েক মিনিট নাড়াচাড়া করে হালকা ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো হালকা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলো বেশি শক্ত ছিল না, কচি ডাঁটা, তার জন্য আগে আলুগুলো ফ্রাই করে নিলাম, তারপরে অ্যাড করলাম ডাঁটাটা। এবার হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা প্লেটে। তরকারির জন্য একটা কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর সর্ষের পেস্ট দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। কয়েক মিনিট নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো সব গুঁড়ো মশলা, পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আলু ও পুঁই শাকের ডাঁটাগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এভাবে মিক্স করে কয়েক মিনিট কষিয়ে নেব। এইবার অ্যাড করছি পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলে কভার করে সেদ্ধ করে নেব। আলু ও ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফ্রাই করে রাখা মাছগুলোকে, দিয়ে আরও কয়েক মিনিট ভালোভাবে রান্না করে নেব। রেডি হয়ে গেল আজকের রেসিপি আলু ও পুঁই শাকের ডাঁটা দিয়ে মাছের তরকারি।
রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মাছের তরকারি তো রেডি হয়ে গেল। এইবার আপনাদের সাথে গল্প করতে করতে আজকের লাঞ্চটাও রেডি করে নেব।
আজকের লাঞ্চ মেনুতে রয়েছে ভাত, আলু ও পুঁই শাকের ডাঁটা দিয়ে মাছের তরকারি, ওল সেদ্ধ, স্যালাড, লেবু, কাঁকরোলের সবজি আর মাছ ভাজা। রেডি হয়ে গেল আজকের লাঞ্চ।
আপনারা যদি কেউ আমার চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। Thank you all.